দিয়ে দিয়ে খাই পোস্ত খাই, তবু পোস্তকে ভুলে যাই না। ও ডাল হতে পারলো না, চুমুক দেওয়া শুরু।
হ্যাঁ, দেখতে টেস্টিং টেস্টিং।
সুপ্রভাতের শুভেচ্ছা জানাচ্ছি আমার নতুন ফেসবুক ব্লগে। আজকে মা সকালে ব্রেকফাস্ট করেনি আর আমি ঘুম থেকে উঠতে পারিনি, মা উঠতে পারেনি হয়তোবা, কিন্তু আজকে মা বলেছে শনিবার হলেও কি তোদের জন্য আলু পোস্ত করবো। তা আলু পোস্ত যখন করবাই মা,
পোস্ত আজকে প্রচুর দিয়েছে, এই দেখ।
প্রচুর পোস্ত নাকি?
হ্যাঁ চুপ কর, বাবা আসছে।
বাবা আসছে, ভয় পায় আবার। আজকে আলু পোস্ত রেসিপিটা তোমাদেরকে শেয়ার করবো। এবং পোস্তটাকে আগে কি ভেঙে নেবো নাকি মিক্সারে? ও এখানে কি করছো? ডাল? কি ডাল? মুসুরির ডাল না কলাইয়ের ডাল?
না না, কলাই ডাল, ঢেঁড়স ভাজা, আর
মানে আজকে যা হবে ঘটি ঘটি কেন্দ্রিক রান্না হবে, তাই তো?
তাই ভালো খাবে। আমার আজকে উপোস।
কিসের উপোস আবার?
বাবা গ্রহরাজের পুজো।
আচ্ছা, এখানে কলাইয়ের ডাল কি কিভাবে করলাম?
সিটি মারলাম,
ব্যাস, তারপর লঙ্কা দিয়ে দিল, তাই তো?
হলুদ লবণ সবন দিলাম, ফুটুক এবার আস্তে আস্তে। বাবা তো হিং খাবে না, হিংও দেবো না, কি করবো, শুধুই করি।
এবার কি ইয়ে দিচ্ছ মা? সোমবার কি কি দিলে এখানে? পাঁচফোড়ন তো নিশ্চয়ই,
হ্যাঁ পাঁচফোড়ন আর
শুকনো লঙ্কা আর ইয়ে তেজপাতা। ডালটার ভেতরে এখন সোমবার চলে যাচ্ছে। সোমবার আর
আদা বাটা দেবো, মৌরি আর দিতে পারলাম না, আদা।
তাই কি দিলাম? আদা। ওকে, আদা করে নিয়ে চলে গেল। আজকে রান্না কি? ডাল ভাত। আবার কি ডাল ভাত ভাত খাবে না?
কেন ডাল?
হ্যাঁ,
এখন থেকে এইগুলোই চলবে।
এখন থেকে এগুলোই চলবে। ও শনিবার তো আজকে, ওর জন্য এইসব। যাই হোক, কলাইয়ের ডাল আমার দেখতে ইচ্ছা করে না।
তা কি ডাল মানুষে খায় শনিবারে?
মুসুরির ডাল, মুগের ডাল, ছোলার ডাল, মটর ডাল।
মুসুর ডাল শনিবারে খায় নাকি? তো মুগের ডাল রয়েছে তো।
এখন তেল যাচ্ছে। বহু বছর পরে মা বেগুন ভাজছে, কি ব্যাপার? দাম কমে গেছে নাকি প্রদীপটা বেগুনের?
হ্যাঁ আমি খাবো না
ষাট টাকা করে নিচ্ছি
তুমি খাবা না বলে ভেজে দিচ্ছ?
এক কেজি, এক কেজি নিচ্ছি ষাট টাকা।
তোরা তোরা খাবি।
ষাট টাকা দিয়ে বেগুন কিনেছো? সত্যি সত্যি? কি জানি ভাই, জানি না।
একশো টাকা থেকে ষাট টাকা এসছে।
কি
একশো টাকা দাম ছিল, ষাট টাকা এসছে।
ষাট টাকায় চলে এসছে, তাও পোকা বেরোচ্ছে।
তাও পোকা পোকা বেরোচ্ছে।
বেগুন ভাজাভাজি চলছে,
দেখ আমি খাবো না, তাও তোদের জন্য পাকাই।
তাও করে দিচ্ছ নাকি আমাদের? আমি তো খাই না।
তুই খাস না, বাবা খাবে, কাকা খাবে, দাদা খাবে, পাপাই খাবে।
বেগুন ভাজা, বেগুন কাকিমা ভেজে দিচ্ছে, কিন্তু বেগুন নিজে খাবে না বলেছে। সে আর কি উপোস বলে তাই, না হলে কি? হ্যাঁ, ও ডাল হতে পারলো না, চুমুক দেওয়া শুরু।
হ্যাঁ, দেখতে টেস্টিং টেস্টিং।
ও শুধু বেগুন ভাজা না, এখন আবার ঢেঁড়স ভাজাও করবা?
হ্যাঁ ঢেঁড়স কটা ভেজে ফেলি, গেল।
ভালো হয়েছে। আর এদিকে ইয়ের ভেতরে কি দিচ্ছ? ও বাবা, কালো জিরে শুকনো লঙ্কা, তাই তো?
কালো জিরে দিইনি আজকে, সাদা জিরে দিলাম।
সাদা জিরে শুকনো লঙ্কা দিয়ে আলুটা ছেড়ে দিলাম, মানে আলু পোস্ত হবে এবার। তাহলে কালো জিরে দিল না কেন? হট করে আলু সাদা জিরে দিয়ে দিলাম।
সাদা জিরে দিয়ে করে।
দেখি আজকে।
আজকে আলু পোস্ত রেসিপি মায়ের হাতের দেখবো আমরা কচি করে। আলু পোস্ত করতে গিয়ে আলু বেরিয়ে যাচ্ছে তো।
আর শরীর দিচ্ছে না আমার,
ও আর এক বাটি,
হ্যাঁ, এটা পাঞ্চে, এটা পাঞ্চে।
হ্যাঁ আলুটা ভাজাভাজি হয়ে গেছে অলরেডি। আর তারপরে চলে যাচ্ছে, শুধু এর ভেতরে কি পোস্তই রয়েছে?
সব পোস্ত আজকে বললাম না, পোস্তই খা।
শুধুই পোস্ত, পোস্ত পোস্ত দিয়ে দিয়ে খাই, পোস্ত খাই, তবু পোস্তকে ভুলে যাই না।
আজকে পোস্তটা খেয়ে দিবি। তা এদেশে পোস্ত খাবি কি করে?
আমি তো খেতে চাই না, তুমি তো এখন করতে কি করবো?
আমি আমি তো খাবো না,
কেন এদেশি হলে কি খাওয়া যায় না নাকি?
ভালোবাসিস না?
ভালো না বাসলে কি খাওয়া যায় না? কি আর করা যাবে? আমার তুমি তো উচ্ছে খেতে ভালোবাসো না, উচ্ছে খাও কেন? আমি তো উচ্ছে খেতে ভালোবাসি না।
খাই ভালো, খাই আমি।
হুম, চলে গেছে পোস্ত। এখন মাখামাখি হচ্ছে আলু পোস্ত। বাস বেটা, অনেক আলু পোস্ত ঝোল ঝোল খায়, কেউ কেউ একটু মাখা মাখা খায়। আমার একটু আমার একটু মাখা মাখা ভালো লাগে।
ঝোল ঝোলও ভালো লাগে,
তোমার ঝোল ঝোল ভালো লাগে? তোমার সবেতে ঝোল ঝোল লাগে।
পোস্তটা একটু রসা রসা।
ঝোল ঝোল ভালো লাগে একমাত্র খাসির মাংস আলু দিয়ে ঝোল হালকা করে। হলুদ তো হলুদ তো যায় না।
এক না যাই, আমি একটুখানি দিই।
ব্যাস, কবি কলম চলেছে কবি ওখানে। মা লবণ দেয়নি, কিন্তু টাইমের আগে মিষ্টিটা দিয়ে দিয়েছে, তাই না?
মিষ্টি বেশি না, না বেশি মিষ্টি নেই। ঠিক বলছিস তো?
হুম, টেস্ট
লবণ ঠিক বলেছিস তো?
না না লবণ পড়ে যাবে।
পুড়ে গেলে খেতে পারবি না এক তরকারি।
আরে দাও দাও, চাপ নেই। লবণটা পরিমাণ মতন চলে যাচ্ছে। এবার আস্তে আস্তে আলু পোস্তটা হবে। মায়ের হাতের স্পেশাল আলু পোস্ত।
জল না, জল না।
এই যে জল ঢাল ঢালাঢালি চলছে এখন। আর এই জলের মধ্যে আলু পোস্ত ফুটবে, আর তারপরেই হবে আলু পোস্ত। ও মা, তাহলে আলু পোস্ত কমপ্লিট।
হ্যাঁ, পোস্তটা কুটির মাংস আমার তো আর ইয়ে নেই, শান্তি নেই।
এটা আবার কি করছো? আলু পোস্ত ডান, খুব ভালো লাগছে। আলু পোস্ত আর কলাইয়ের ডাল, চম্পা চম্পা।
কেন? আর বেগুন ভাজা আর ইয়ে
আর ঘটিদের বেস্ট খাবার, মানে ঘটি যারা আছেন তাদের বেস্ট খাবার আলু পোস্ত কলাইয়ের ডাল, ঘটিদের বেস্ট খাবার, তাই না বলো? তো কতক্ষণ ঘুমালি?
আমরা কি বাটি?
কতক্ষণ ঘুমালি?
রুটি কেন? আমার বড় ছেলেও ভালো, সবাই ভালোবাসে, বেশিরভাগ
আমরা বাটি,
কতক্ষণ?
আমরা কি বাটি মামা?
হ্যাঁ মাটি
আমরা হচ্ছে বাটি, ঘটি বাটি, মানে বাটি
তুমি কি ঘুটি?
আমি বলছি
ও তো এই জন্য তুমি বেঁকে যাও মাঝে মাঝে।
এক লাথি মারবো মুখের মধ্যে।
ঘটি বেঁকিয়ে দেবে নাকি মাঝে মধ্যে?
হ্যাঁ।
ঘটি বেঁকিয়ে দেবে।